আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো, আপনি বাসের ভাড়া বেশি নিচ্ছেন। চট্টগ্রাম নন এসির ভাড়া কত নিচ্ছেন?
ছয়শো আশি,
ছয়শো আশি। বিআরটিএ কত নির্ধারণ করছে ভাড়া?
ছয়শো আশি।
কোথায় দেখান,
এটা তো
নিয়ে আসেন।
এটা আমরা সবসময় এই ভাড়া
না, সবসময় আমার কাছে তো তালিকা আছে বিআরটিএ এর, আপনি দেখেন এখানে।
ছত্রিশ সিটের, ছত্রিশ সিট।
হ্যাঁ, ছত্রিশ সিট চল্লিশ সিট একই মাপে, একই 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 মেজারমেন্ট। আমি কথা হয়েছে বিআরটিএ এর সাথে, আমি কথা বলে আসছি।
যাই হোক, আমরা ছত্রিশ সিটের হিসাব বেশি
না কিছু যাই হোক না, কিছু হয়েছে যাই হোক না, আপনার ছত্রিশ সিট চল্লিশ সিটের একই মেজারমেন্ট। ছত্রিশ সিটের জন্য আলাদা ভাড়া নির্ধারণ করছে নাই, যেটা চল্লিশ সিটের ওই ভাড়াটা নির্ধারণ করছে।
আছে আছে বিলাসবহুল।
দেন
এই তো, এটা কবেকার?
কত তারিখ এটা?
এটা বাইশ সালের, এরপর তো চব্বিশ সালে স্যার।
দুই হাজার চব্বিশ সালেরটা নিয়ে কথা বলেন।
আমরা চব্বিশ সালে এটা পাইনি।
তো পান নাই আপনারা, বাইশ সালেরটা নিয়ে পড়ে রয়েছেন, পরিবহনের ব্যবসা করেন, এগুলো করে যাবেন।
চব্বিশ সালেরটা আপনারা বাসে আপনারা ইয়ে করছেন, আপনারা বাসে বাইশ সাল দিয়ে পরিবহন ইয়ে করবেন, এই তো চব্বিশ সালের ইয়েতে আছে।
আর এসি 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 নাই এখান থেকে?
হ্যাঁ,
এসি আছে এখানে? আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো, আপনি বাসের ভাড়া বেশি নিচ্ছেন এজন্য।
আপনি তো
ভাড়া ঠিক করেন।
ভাড়া বেশি নিচ্ছেন, আপনি ইয়ে
এই এই যাদের থেকে ভাড়া এখানে আছে, যারা বেশি ভাড়া দিচ্ছেন তারা বাড়তি টাকা ফেরত দেন, ওনাদের ওনাদের ফেরত
ক্লিয়ার করে দিয়ে দেন।
ওনাদের যারা আছে বাসে সবার ভাড়া
দেন।
ঢাকা চট্টগ্রাম ছয়শো পঁয়ষট্টি।
ছয়শো পঁয়ষট্টি আর কুয়াকাটার
কয় টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
ছয়শো আশি।
ছয়শো পঁয়ষট্টি টাকা ভাড়া।
ও চারটা নিয়ে
একশো
একটাতে পনেরো টাকা বেশি রাখতেছেন, একটাতে একচল্লিশ টাকা উনচল্লিশ টাকা বেশি রাখতেছেন।
বসে আছেন। এই যে ঢাকা চট্টগ্রাম তো হলো ছয়শো পঁয়ষট্টি,
ছয়শো পঁয়ষট্টি,
ছয়শো আশি কেন নিচ্ছেন?
ছয়শো আশি কেন নিচ্ছে?
আপনি কি টিকিট কেটেছেন? ঢাকা চট্টগ্রামের টিকিট কাটছেন? কত টাকা নিচ্ছে ভাড়া? ভাড়া কত নিয়েছে? কত? ছয়শো আশি। দিয়ে টিকিটটা একটু দেখান।
এই ভাইজান এদিকে আসবেন।
এইখানে এই কাউন্টারের ম্যানেজারকে কথা বলতে বলো। এটা না
এই যে
ভাই, একটু আপনার ঢাকা চট্টগ্রাম ছয়শো আশি। ওকে। এই ম্যানেজার ম্যানেজার সাহেব এদিকে আসেন, এদিকে আসেন।
বরিশাল নয়শো, ঢাকা বরিশাল
এই ম্যানেজার সাহেব এদিকে আসেন।
কুয়াকাটা নিয়েছেন।
এই কাউন্টার ম্যানেজারকে, হ্যাঁ
কত রাখছে আপনার কাছে?
ভাই কাউন্টারের ম্যানেজারকে একটু আসবেন ভাই।
এই টিকিটটা কার?
কুয়াকাটা না?
এটা এটা কার টিকিট?
কুয়াকাটা কত রাখছে?
আপনার?
এই ইয়া শাকিল, এই ইয়া, এই যে এটাও বেশি রাখছে।
এটা কার টিকিট? আপনার? কত?
এটা আটশো, ঢাকা ঢাকা কুয়াকাটা আটশো একষট্টি, নয়শো নয়শো।
হুম, নিচে কত? নশো।
এই ইয়ে শাকিল
যদি আগের থেকে এই দামে নিয়ে থাকে, আগের থেকে বেশি নিচ্ছে।
আগে থেকে বেশি নিচ্ছে এটা। আগে কোথায়?
মানে আগে একই ভাড়া ছিল,
অনলাইন কাউন্টারে ওরা এই তালিকা পাইছে, আপনি পান নাই? না পাওয়ার তো কোনো কারণ নাই।
সব জায়গায় যাবে ভাই।
শ্যামলীকে কালকে জরিমানা, হানিফকে জরিমানা করা হয়েছে, জরিমানা হয়ে গেছে।
ভাই প্রত্যেক জায়গায় যাবে। আপনারা আমাদের সমস্যা কি?
হ্যাঁ, আমরা জরিমানা করছি, অসুবিধা নাই।
আমরা প্রত্যেক জায়গায় যাচ্ছি।
এরপরও যদি বেশি ভাড়া নেয় আপনারা অভিযোগ করে দিবেন, ভোক্তা অধিকারে অভিযোগ করে দিবেন।
আচ্ছা, এটা খেলে তাহলে ওই যে সতেরো ষোলো গেছে, ওটা লাগছে।
এই যে এই যে দেখেন,
চিটাগাংয়ের এটা একটু আমার না না আমি একটা এক মিনিটে ফটোকপি করে আনি।
এই যে ঢাকা কুয়াকাটা, এই যে আটশো একষট্টি।
এই যে ওয়েবসাইটে ঢুকেন, বিআরটি এর ওয়েবসাইটে ঢুকেন, ওখানে আছে।
না, ওটা নাই আমার কাছে, যদি এটা একটু দিতেন।
আপনি এখানে ইন্টারনেট আছে?
আপনি একটা ছবি তুলে নেন।
আপনি
ইন্টারনেট আছে তো
বাবু,
ছবি তুলে নেন।
ইন্টারনেট থাকলে এখান থেকে ডাউনলোড করে নেন।
এটা একটু ছবি তুলে
ইন্টারনেট আছে না আপনার ইয়েতে, বিএটি এর ইয়েতে ঢুকে না, ওয়েবসাইটে ঢুকে দেখেন, এখানে ভাড়া দেয়া আছে
ঠিক আছে
হ্যাঁ, এই যে কাউন্টার।
তো।
আপনার, এটা আপনার আমি ফটো
এই আপনারা অনলাইনে টিকিট কাটেন নাকি? অনলাইনে অনলাইনে কি আবার ভাড়া বেশি নাকি?
না না, অনলাইন আমাদের অনলাইন না, আমাদের counter to counter sir online. Counter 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 এমনি আমরা ওপেন করি নাই, কাউন্টার টু আমাদের কাউন্টার কাউন্টার।
আচ্ছা, এখন ওই যে অগ্রিম টিকিট দিয়ে ব্ল্যাকে টিকিট রেখে দিচ্ছেন নাকি? যাত্রী এসে টিকিট পাচ্ছে না
না না না না না
ওরকম ওরকম
এরকম? এসে টিকিট পাচ্ছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনার আমার টিকিট খালি আছে, খালি বরিশালের সিট কম।
কুয়াকাটা স্যার অ্যাভেলেবেল আছে এখন।
চিটাগাংয়ের
পাবলিকের এক্ষেত্রে চয়েসের ব্যাপার আছে, সে চয়েস করে বরিশালের গাড়িতে যাবে, তার বিষয় না।
হ্যাঁ, আর আপনাদের যারা পরিবহনের যারা কর্মী আছে, সুপারভাইজার বা আদার, সবাইকে বলে দিবেন যাত্রাপথে যাতে কোনো ইনসিকিউর প্লেসে গাড়ি না দাঁড়ায়, বা যাত্রাপথে কি গাড়ি তোলে ইয়ে আপনার আবার কি? হ্যাঁ হ্যাঁ
না, এখন সুযোগ নাই।
ইউনিক সার্ভিস সম্বন্ধে মনে হয় স্যার আপনার মনে হয় কোনো ধারণা
না,
তোলেন, আপনারা তোলেন,
কম।
এখন সুযোগ নাই।
আমি আসছি
আমাদের রাস্তাতে
সার্ভিস সবাই।
বিরাশি সনের দিকে এই পরিবহনে, বিরাশি সনের। তো সুতরাং আমি চাই যাত্রী সেবা দিয়ে মানুষকে ধরে আনার।
ইনি তো ইউরোপিয়ান সিট ব্যবহার করে,
এই শাকিল এটা লিখে এটা নিয়ে নে।
আমার যে সিটগুলি এগুলি ইউরোপিয়ান সিট, আপনি দেখতে পারেন গাড়িতে,
ছত্রিশ সিটের গাড়ি, এগুলো তো যাত্রী কমপ্লেন আসলেই না।
মানে বাংলাদেশের সিট নেয়, এটা অনেক দামি সিট, লাক্সারিয়াস।
শাকিল কোথায়?
ওখানে লিখতেছে।
আচ্ছা ঠিক আছে, আসলে আমি কি
তো ঠিক আছে, আপনি জরিমানাটা নিয়ে ওই স্টারলাইন কাউন্টারে আসেন।